Welcome to our YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা, আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে আসছি সেটি হচ্ছে যে আপনারা অনেকেই আছেন যারা স্ত্রী সহবাসের সময় স্ত্রীকে সন্তুষ্ট করতে পারেন না। হয়তো আপনি নিজে সন্তুষ্ট হন কিন্তু আপনার স্ত্রী সন্তুষ্ট হয় না। তো আজকে আমি এই বিষয়টির উপর আপনাদের একটি পেস্ট তৈরি করে দেখাবো, যেটি আপনারা লিঙ্গে ব্যবহার মাসাজ করলে দেখা যাবে যে এর ফলে আপনি নিজেও সন্তুষ্ট হচ্ছেন, আপনার স্ত্রীকেও সন্তুষ্ট করতে পারছেন। মানে আপনি একটু সময় দিতে পারবেন, আপনার সহবাসের সময় আপনার স্ত্রীকে আপনি একটু বেশি সময় দিতে পারবেন। তো এই পেস্টটি তৈরি করার জন্য যে সকল ইনগ্রেডিয়েন্টস মানে উপাদান প্রয়োজন হবে সেগুলো হচ্ছে আমি আপনাদের প্রথমে জানিয়ে দিই। প্রথমেই লাগছে সোহাগা। সোহাগা হচ্ছে সোনাকে পরিষ্কার করতে যে জিনিসটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে সোহাগা। আপনারা যে কোনো স্টেশনারি দোকানে এই সোহাগা পাবেন। এরপর আসছে মেথি। মেথি আমরা রান্নার কাজে, রূপচর্চার কাজে ব্যবহার করে থাকি। কর্পূর, এটিও আপনাদের খুব পরিচিত একটি উপাদান। আর লাগছে মধু। এই কর্পূর, মেথি, সোহাগা আর মধু, এই চারটি উপাদানের মিশ্রণে আমি আপনাদেরকে একটি পেস্ট তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা এই পেস্টটি কিভাবে তৈরি করবেন। এই পেস্টটি তৈরি করার জন্য আমি সোহাগা, মেথি, কর্পূর এগুলো সব আগে গুঁড়ো করে নিয়েছি। কর্পূর কিন্তু দানাদার হয়, মানে একটু বড় টাইপের দানা হয়। তো এটি দানাও কিনতে পাওয়া যায়, গুঁড়াও কিনতে পাওয়া যায়। আমি আমার প্রয়োজনে গুঁড়া কিনে নিয়ে এসেছি। তো এখন আমি আপনাদেরকে দেখাই আপনারা এই পেস্টটি কিভাবে তৈরি করবেন। আপনারা প্রতিদিন যদি এটি লিঙ্গে ভালোভাবে পেস্টটি মাসাজ করেন তাহলে দেখবেন যে 10-12 দিন ইউজ করার পর আপনারা খুব ভালো ফল লাভ করছেন। আমি একটু অল্প পরিমাণে নিচ্ছি, আপনারা সব কিছু এক চামচ পরিমাণে নেবেন। এক চামচ সোহাগা, এক চামচ মেথি আর এক চামচ কর্পূর নিলাম। এটিকে একসঙ্গে আমি তিনটি উপাদান মিক্সড করলাম। এখন এই মিশ্রণটিতে আমি মধু দিব। এই মধুর পরিমাণটি আপনি কম বেশি যতটা আপনার প্রয়োজন মনে হয় প্রয়োজন মতো নিতে পারেন, সমস্যা নেই।
তো ভিউয়ার্স, এই হচ্ছে সোহাগা, মেথি, কর্পূর আর মধু, এই চারটি উপাদানের মিশ্রণে তৈরি পেস্ট। এই পেস্টটি আপনি হচ্ছে প্রতিদিন আপনার লিঙ্গে সহবাসের পূর্বে ব্যবহার করবেন, তারপর স্ত্রী সহবাস করবেন। তো এভাবে যদি আপনি করতে থাকেন তো দেখবেন 10 থেকে 12 দিনের মধ্যে আপনি একটি ভালো রেজাল্ট পাচ্ছেন। আপনি আপনার স্ত্রীকে একটু বেশি সময় দিতে পারবেন, তাকে সন্তুষ্ট করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আমার ভিডিও আরও অনেক প্রয়োজনীয় জিনিস, প্রয়োজনীয় টিপস আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আপনারা আমার ভিডিওগুলোতে লাইক দেন, শেয়ার করেন ফ্রেন্ডসদের সাথে, যাতে তারাও ভিডিওগুলো দেখতে পারে। আমি চেষ্টা করব আপনাদের আরও নতুন নতুন ভিডিও দিয়ে সহায়তা করতে। তো আজকে এই পর্যন্তই। Thank you.